মোবাইলটার দিকে তাকাচ্ছে। নাহহ, একটা কলও আসেনি। এই লোকটা এমন রসকসীন কেন? আরে হো ভাই, তোর প্রেমিকা পালিয়ে গেছে তাতে কি হইছে? দুনিয়ায় মেয়ের অভাব পড়ছে। আমার মতো সুন্দরী একজনকে ভালোবাসলেই তো লেটা চুকে যায়। কত নিষ্ঠুর হলে একবারও কল না করে। নাহহ, নয়না স্থির হতে পারছে না, পায়চারি করছে সারা রুম জুড়ে। রুম থেকে বের হয়ে বারান্দায় আসলো। চোখ গেল পশ্চিম কর্নারে, চোখের সামনে ভেসে উঠল জিয়ানের প্রতিচ্ছবি। এই তো মনে হচ্ছে তার অস্থিরতা দেখে লোকটা মুচকি হাসছে তার দিকে তাকিয়ে। দ্রুত ছুটে গেল চেয়ারের সামনে, একদম দাঁত ফেলে দেব এভাবে হাসলে। আশ্চর্য, সামনে কেউ নেই। লোকটা থাকলে ঠিক বলতো ফেলো দাও দেখি, তারপর খপ করে তাকে কোলে নিয়ে নিত। উফাফ, এসব আর নিত। উফাফ, এসব আর ভাবতে পারছে না নয়না। দ্রুত পায়ে বারান্দা থেকে বের হয়ে আসলো, রুমেও স্বস্তি পাচ্ছে না। রুম থেকে বের হয়ে টিভি অন করল, সেখানে গান বাজচ্ছে, সখী তোরা প্রেম করিও না পীড়িত ভালা না। চ্যানেল পাল্টে চলেছে, কোথাও স্থির হতে পারছে। বিরক্তি নিয়ে কপাল কুঁচকে বলে, মহা মুশকিলে পড়লাম তো। এই প্লেন ড্রাইভার তো কিছুতেই আমার মস্তিষ্ক আর হৃদয় থেকে সরছেই না। আপিতা, তুমি কার সাথে কথা ও? নয়না সূচনার দিকে তাকিয়ে বলে, নট আপিতা, ইট স আপি। ওকে পাপিতা। তুই এত বিচ্ছু কেন সূচনা? আমার মুড ভালো নেই, সর এখান থেকে। সূচনা হুট করে নয়নার হাত থেকে রিমোট কেড়ে নিয়ে বলে, তোর মুড দিয়ে আমি কি করবরে আপিতা? আমি কার্টুন দেখব, সর তুই। তোকে না কতবার বলছি আমাকে তুই করে বলবি না আর আপিতা বলবি না। আপিতা, তুই আপিতা, তুই আপিতা। চুপ করবি? করব না, চুপ তুই করবি। চিনিস আবার বাবাকে? নয়না সূচনার কান টেনে দিয়ে বলে, তুই মুচনা মুচনা। বলেই নিজের মায়ের রুমে চলে গেল। সূচনা কাপাল কুঁচকে বলে, আমার সাথে এমন করেছিস, দেখিস তোর সাথে কি করি আপিতা। রুমে এসেই জাহানারা বেগমকে জড়িয়ে ধরে বলে, আম্মু আমার ভালো লাগছে না। জাহানারা বেগম নয়নার মাথায় হাত বুলিয়ে বলে, বাহিরে যাবি? চল আমরা ফুচকা খেয়ে আসি। নয়না আনন্দিত হয়ে বলে, সত্যি? হুম সত্যি। নয়নার তবুও মন ভালো হচ্ছে না। ওই লোকটা কল করবে কখন? একটা কল কি করা যেত না? আরে হো, মানুষের জন্য একটু মায়া তো থাকবে। কি নিষ্ঠার মানব লোকটা। কিরে মা, এখন কি ভাবছিস? আমাকে বল। কিছু না আম্মু। কিছু না হলেই ভালো। এখন মাথা থেকে সব ভাবনা বাদ দিয়ে দিবি, একমাত্র পড়া ছাড়া।
সামনে পরীক্ষা, সেটাতে ফোকাস করতে হবে। শ্বশুর বাড়ির লোকদের কাছে নয়তো লজ্জায় পড়তে হবে। নয়না চট করে উঠে বসল, জাহানারা বেগমের দিকে তাকিয়ে বলে, আম্মু আমার আরেকবার বিয়ে দিলে কেমন ছেলের কাছে দিবে? এবার বিয়েতে বর কি আমি চুজ করতে পারব? মেয়ের এমন বোকার মতো প্রশ্ন শুনে হতবুদ্ধি হয়ে গেলেন। এসব তুই কি বলছিস? তোকে আবার বিয়ে কেন দেব? বিবাহিতা মেয়েকে দ্বিতীয়বার বিয়ে কোন দুঃখে দিতে যাব? তাছাড়া জামাই আমার ভীষণ পছন্দ হয়েছে। যেমন দেখতে তেমন কি অমায়িক তার ব্যবহার। দেখতে রণবীর কাপুরে হলেই হয়। একদম ভালো না, এখনও একটা কল করল না আমাকে। কেমন পাষাণ হৃদয়ে মানুষ। এমন মানুষ আমার মোটেই পছন্দ না। আরে হো হো বোকা মেয়ে, প্লেনে থাকলে কল কি করে করবে? ল্যান্ড করলে তারপর তোকে কল করতে পারবে, এখন তো ফোন এরোপ্লেন মুডে আছে। নেটওয়ার্ক বিচ্ছিন্ন। নয়নার মন পুত হল না কথাটা, কল করেনি সেটা মানলাম, আমার শেষ কথাটাও তো শুনল না। আস্তা হিটলার ড্রাইভার। আর একবার সামনে আসুন, আপনাকে আমি উগান্ডা ভ্রমণ করিয়ে আনব। এত ভাবা বাদ দে। যা রেডি হয়ে আয়, ফুচকা খেয়ে আসি। আর হ্যাঁ, কাল থেকে কিন্তু স্যাররা আসা শুরু করবে পড়াতে। পরীক্ষার মাত্র 17 দিন বাকি। তুমি না বলছিলা বিয়ে হলে আর পড়তে হবে না, তাহলে আর পড়ব না, আমার পড়াশোনা এখন বর, টিচার হলো শ্বশুর বাড়ির মানুষ, সংসার হলো ক্লাসরুম। পরীক্ষা না দিলে জামাই মানুষদের কি বলবে, আমার বউ আন্ডার মেট্রিক? জামাইয়ের যোগ্য হতে হবে না? উল্টোপাল্টা কথা মাথা থেকে ঝেড়ে ফেল। ঔষধি জিয়ান চোখ বন্ধ করলেই নয়নার নিষ্পাপ মুখশ্রী ভেসে ওঠে চোখের সামনে। শেষ চাহনি তার চোখের আকুলতা। চোখ খুলে ফেলে জিয়ান, ঘুম আসছে না তার, ইসস কেন যে তোমার কথাটা শুনলাম না। আচ্ছা, এই 5 দিনে মেয়েটার প্রতি কেমন টান অনুভব করছি, আমার কি বউ হিসেবে সুনয়নাকে মেনে নেওয়া উচিত? এই যে মিস্টার হ্যান্ডসাম। হঠাৎ এমন সম্বোধনে জিয়ান পাশ ফিরে তাকালো জিজ্ঞেসু দৃষ্টিতে। আমি ইরা। জিয়ান ভ্রু কুঁচকে আবার নিজের ধ্যানে মগ্ন হল। ও হ্যালো, পাত্তা দিচ্ছি বলে ভাব নিচ্ছেন। আমি ইরা, বাবা মায়ের একমাত্র সন্তান, আর তাছাড়া আমরা কানাডার সিটিজেন। ছেলেদের লাইন লেগে যায় আমার পিছনে, কিন্তু আমি কাউকে পাত্তা দেই না। জিয়ান কানের মধ্যে ইয়ারফোন গুজে নিল। আপনি এমন একটা ভাব নিচ্ছেন মনে হচ্ছে আপনি প্রধানমন্ত্রীর ছেলে। আমার ভয় হচ্ছে তাই আপনার সাথে কথা বলতে চেয়েছিলাম, এত এটিটিউড কিসের আপনার? চেহারা আর বডি থাকলেই মানুষ হওয়া যায় না। জিয়ান আস্তে করে বলল, আমি মানুষ না দানব, পিচাস টাইপ দানব।
আমি আমার বউয়ের বিরহে বিলীন হয়ে যাচ্ছি, তাই দয়া করে আমার বউয়ের কল্পনায় বা হাত ঢোকাবেন না। ছিহহ, আপনার বিহেভিয়ার এমন কেন? আপনি দেখতে যতটা সুন্দর ব্যবহার ততটাই বাজে। So continue. Ira ভেবেছিল সুদর্শন এক যুবকের সাথে তার সিট পড়েছে, প্লেন জার্নিটা তার ভালোই কাটবে। 17 ঘন্টার দীর্ঘ জার্নি, কথা বলার মতো একজন পাশে থাকলে একটু সহজ হতো। অদ্ভুত লোকটা। জিয়ান মেজাজ হারাচ্ছে। বিরক্ত হচ্ছে নিজের উপর। ইচ্ছে করছে এখন এক দৌড় নয়নার কাছে যেয়ে নয়নাকে জড়িয়ে ধরতে। কপালে চুমু দিয়ে বলতে, বলো তুমি কি বলতে চাও, তোমার কথা না শুনে কোথাও যাচ্ছি না। নয়নার প্রতি সে অন্যায় করেছে, একে একে কতগুলো অন্যায় করে বসেছে বাচ্চা মেয়েটার প্রতি। বাচ্চা মেয়ে শব্দটা মনে আসতেই হেসে দিল জিয়ান। নয়না এখন সামনে থাকলে নিশ্চিত কোমরে হাত রেখে বলতো, আমি মোটেও বাচ্চা মেয়ে না, আমি ষোড়শী বালিকা, আর কয়েকদিন পর কলেজে ভর্তি হব। ইরা জিয়ানের দিকে তাকিয়ে বলে, লোকটার কি মাথায় সমস্যা আছে? একা একা পাগলের মতো হাসছে। ঔষধি মিজান তালুকদার মাহবুব তালুকদারের সামনে বসা। কিছু বলবি? ভাইজান, আমি নীলাঞ্জনার খোঁজ পেয়েছি, কিন্তু আমার মন পড়ে, তবুও আমার বিবেক তার দিকে ফিরতে দিচ্ছে না। আইরিন নীলাঞ্জনার জন্য কেঁদে কেঁদে অসুস্থ হয়ে যাচ্ছে। দেখ মিজান, ভুল করলে সেটা ধরে তো আর বসে থাকা যাবে না, যে ভুল করে তার ফল সেই ভোগ করে। এমন একটা ছেলেকে ছেড়ে ও যে ভুল করেছে একদিন ও নিজেই আফসোস করবে। তুই তো দেখেছিস রেজাকে কি সুদর্শন আর কর্মঠ ছেলে, নিজের মেয়েকে তো আমরা পর করে দিতে পারি না। তবে তুই আর কয়েকটা দিন ধৈর্য ধর, ও নিজেই আসবে। আমরা শখ করে সমুদ্র ভ্রমণে যাই, হুট করে পচা শামুকে পা কাটলে তবেই টের পাই, সাবধানে চলাচল করতে হতো। অতি আবেগে আমরা ভুল করে বসি। ও পচা শামুকে পা কেটে দগ্ধ হয়ে ঘরের মেয়ে ঘরেই ফিরে আসবে। চিন্তা করিস না। বিয়েটা টিকবে না বলছ? আমি ছেলের ব্যাপারে খোঁজ নিয়ে যা বুঝেছি টেকার সম্ভাবনা খুব কম, যদি টিকে যায় তাহলে তো ভালোই। আইরিনকে সামলা। বড় মেয়ের শোকে ছোট মেয়েটাকে অযত্ন যেন না করে, যে চলে যায় সে স্বার্থপর। স্বার্থপর মানুষের জন্য ভালোবাসা বিসর্জন দিয়ে দিতে হয়, কারণ এমন মানুষ ভালোবাসার কদর বুঝে না। কি না করেছি আমরা নীলাঞ্জনার জন্য। আমাদের সম্মানের কথা একটাবারও ভাবল না। বাবা, মায়ের, পরিবারের ভালোবাসা সম্মানের চেয়ে নিজের ভালো থাকাটা বেছে নিল। ঔষধি এক ছেলে চলে গেছে, আরেক ছেলে আসতেছে, ছেলের রুম গুছিয়ে রাখল নিজের হাতে।
কিচেনে এসে নানারকম খাবার রান্না করল ছেলের পছন্দের। ছেলেটা তো বাসায় তেমন থাকেই না। সারাক্ষণ তার মাথায় থাকে বাউন্ডুলেপানা, কোন দেশ রেখে কোন দেশে ভ্রমণ করবে সেই তাড়না। রেজা রাগী তবে মা ভক্ত। জাহিন একরোখা, তার মন মর্জি বোঝা মুশকিল। দীর্ঘ ৮ মাস পর দেশের মাটিতে পা রাখল জাহিন চৌধুরী। চৌধুরী বংশের ছোট নবাব, এশ কালার শার্ট, শার্টের হাতা ফোল্ড করা, কালো চশমা পরা, এক হাতে লাগেজ অন্য হাতে ব্লেজার। হাত দিয়ে চুল ঠিক করতে করতে এয়ারপোর্টের গেট দিয়ে বের হচ্ছে। সুন্দরী, একা একা কোথায় চললে? ভরদুপুরে কলেজ থেকে ফিরছিল মান্নাত। দুপুরের টাইমে এই রাস্তাটা ফাঁকা থাকে। থ্রি পিসের ওড়নাটা টেনে আরেকটু ঠিক করে হাঁটতে লাগল ধীর পায়ে। একটা ছেলে সামনে এসে বলে, আরে হ হ বাহ হ চাশমিশ চলেছে, একা পথে সঙ্গী হলে দোষ কি তাতে? মান্নাত নিচের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর বলে, প্লিজ আমাকে যেতে দিন। ছেলেটা সামনে থেকে সরে বলে, যাও বেবি ডল। কিছুটা এগোতেই মান্নাতের ওড়না ধরে ফেলে। মান্নাত কিছু বলবে তার আগেই একটা কালো রঙের গাড়ি এসে ব্রেক করে তাদের সামনে। গাড়ি থেকে একটা ছেলে বের হয়েই ছেলেগুলো মারধর করতে থাকে। বখাটেদের মধ্যে একজন জাহিনের হাতে ছুরি দিয়ে পো চ দেয়, যার ফলে জাহিনের হাত বেশ খানিকটা কেটে যায়। এই অন্তর, এদের খোঁজ বের কর তো, আমার এলাকায় বসে ইভটিজিং? ওরা হয়তো জানে না এটা সিংহের গুহা। এখানে শিকারী ভুল করে ঢুকে পড়লেই খালাস। কথা বলার মধ্যে হঠাৎ সামনে তাকিয়ে দেখে মেয়েটা ওড়না ছেঁড়ার চেষ্টা করছে। কিন্তু নতুন কাপড় ছেঁড়া কি এতটা সহজ? মেয়েদের মাথায় আসলেই কি ঘিলু কিছুটা কম থাকে নাকি? জাহিন শার্টের হাতা ফোল্ড করতে করতে বলে, মিস চার চোখ, আপনার কি মনে হয় এটা কোন সিনেমার শুটিং? মান্নাত ফ্যালফ্যাল দৃষ্টিতে সামনের দিকে তাকায়। লম্বা, ফর্সা, কালো শার্ট, কালো প্যান্ট, কি মারাত্মক সুদর্শন যুবক তার সামনে দাঁড়িয়ে আছে। এই ছেলে সত্যি কি এই দেশের নাকি পাকিস্তানি? জাহিন শীষ বাজিয়ে বলে, মিস চারচোখ এর আগে কোন ছেলে দেখেননি নাকি? আর শুনুন, এটা কোন সিনেমা নয় যে আপনার ওড়না ছিঁড়ে আমার হাত বেঁধে দিবেন, মাথায় কোন বুদ্ধিসুদ্ধি নেই নাকি? এই ভরদুপুরে এই রাস্তায় একা একা কোন ঘাস কাটতে এসেছেন? আপনার হাত থেকে রক্ত ঝরছে। জাহিন আর কোন কথার উত্তর না দিয়ে গাড়িতে উঠে বসল। অন্তরকে বলল, মেয়েটা বাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আয়।
আজকে রাতে কিন্তু পার্টি হবে মাম্মা। অন্তর মান্নাতকে বলল, নাম কি আপনার? মান্নান। কোন কলেজ? মান্নাত চুপ করে রইল। যাতে খালাম্মা আর তালে ব্রিলিয়ান্ট। নিশ্চিত আপনি ক্লাস টপার? এর জন্য সালার বস্তার মতো ড্রেস আর চার চোখ। এত পরে কি হবে? ডাক্তার হব। বাসা কই তোমার? সামনের গলিতে। এমন মেন মেন করে কথা বলো কেন? এভাবে কথা বললে একটা ও রোগী পাবে না। তোমার বাবা কি করে? এসিপি। ওহ, চোরদের সর্দার? তা এত কালো টাকা থাকার পরেও তোমার এ হাল কেন? মান্নন তো চুপ করে রইল। তোমার বাসা চলে এসেছে, বাসায় ঢুকে উদ্ধার করো মামুনি। অন্তর গেটের সামনে নেইম প্লেট পড়ল। এসিপি জামাল সর্দার। মান্নাত চলে গেল। কি মেয়েরে বাবা, একটা ধন্যবাদ পর্যন্ত দিল না। ঔষধি মিতা বেগম সেই কখন থেকে জাহিনের অপেক্ষায় আছে। জাহিন গেট দিয়ে ঢুকতেই তার চোখ গেল জাহিনের হাতের ক্ষতস্থানে। সার্ভেন্টকে বলল, তাড়াতাড়ি ফার্স্ট এইড বক্স নিয়ে এসো। এসেই মা রপিট শুরু করে দিয়েছিস। তুই ম্যাচিউর হবি কবে বাবু? তুমিই বলো আম্মু, সিংহের সামনে শিকারি চলে আসলে সে কি শিকার ছেড়ে চলে আসে? অত সব আমি বুঝি না, এসব মারামারি করার বয়স তোর নেই। এবার তোকে বিয়ে করিয়ে দেব। আম্মু, এইসব ঝামেলায় আমি নেই। বাই the way, আমার ভাবি কই? ভাবির জন্য গিফট নিয়ে এসেছি। দেবর ভাবি মিলে তোমার ছেলের চান্দি ফুটো করে দেব। মিতা বেগম জাহিনের হাতে ব্যান্ডেজ করে দিয়ে বলে, এই বিয়ে টিকবে নাকি কে জানে। তুই ফ্রেশ হয়ে আয়, তোকে নিজের হাতে খাইয়ে দিব। It's not fair আম্মু। ভাবির সাথে দেখা হলো না। আমি ফ্রেশ হয়ে আসি, এরপর তোমার ছেলেকে ধরব। ঔষধি জিয়ান নয়নার আর তার রিসেশনের ভিডিও দেখে এতটাই তাতে ডুবে গেছে, মোবাইলের দিকে তাকিয়ে বলে, সুনয়না, তোমার নামটা বোধ হয় তোমার সরল চোখ দুটো দেখেই রাখা হয়েছে। কি আছে তোমার ওই নিষ্পাপ চাহনিতে? আমি কেন বারবার তোমার আখি পল্লবে হারিয়ে যাচ্ছি? এই আপনার আসল রূপ। ইরার কথা শুনে জিয়ানের ধ্যান ভাঙ্গল। ইরার দিকে তাকিয়ে বলে, সমস্যা কি আপনার? বারবার আমার আর আমার বউয়ের মাঝখানে আসছেন কেন? আমাকে বোকা মনে হয়? আমি জানি আমার চোখ সুন্দর, সবাই অনেক প্রশংসা করে, তাই বলে লুকিয়ে লুকিয়ে আমার চোখ দেখবেন? ও আট। এরকম দিবা স্বপ্ন দেখা বন্ধ করুন। জাইন চৌধুরীর রুচির দুর্ভিক্ষ দেখা দেয়নি আপনাকে নোটিশ করবে। আমার দৃষ্টি এক্সপেন্সিভ, সে যেখানে সেখানে তার দৃষ্টি স্থির করে না, বলেই পায়ের উপর পা তুলে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল। ইরা বেশ অবাক হল। একটা ছেলের এত অ্যাটিটিউড? তার পাশে বসা সুন্দরী মেয়ে তাকে নিজে যেচে এটেনশন দিতে চাইছে, এরপরে ও ইগনোর করছে। ইরা হুট করে জাইনের হাতের উপর হাত রাখল। জাইন দ্রুত হাত সরিয়ে নিয়ে বলে, don't touch, control yourself.
প্লিজ এমন করবেন না। আমার খুব ভয় পাচ্ছে, আপনার হাতটা একটু ধরতে দিন। সমস্যা কি আপনার? একা ট্রাভেল করতে এত সমস্যা, তাহলে একা ট্রাভেল করতে কে বলেছে? আমার বউ খুব ডেঞ্জারাস, সে যদি জানে আমাকে কেউ টাচ করেছে তার হাত কেটে দেবে। সাথে আমারটাও। নিজের হাতের প্রতি মায়াদয়া থাকলে এমন ক্রাইম করার চিন্তা করবেন না। মানবতার খাতিরে একটু হেল্প করুন প্লিজ। জিয়ান নিজের ল্যাপটপ ব্যাগ রাখল। এখানে হাত রাখুন, শক্ত করে ধরে রাখুন। এখানে হাত রাখা আর সিটের হ্যান্ডেলে হাত রাখার মধ্যে পার্থক্য কোথায়? মানুষ ভয় পেলে একটু সহনশীল আচরণ করতে হয়। এর চেয়ে সহনশীল হওয়া আমার জন্য সম্ভব না। So don't disturb me. ঔষধি। আম্মু 8 ঘন্টা হয়ে গেছে, আর কত ঘন্টা লাগবে? নয়না, আমি যতদূর জানি 18-20 ঘন্টা লাগে। তুই তাড়াতাড়ি ঘুমিয়ে যা, উঠে দেখবি জামাই নিজে থেকে তোকে কল করেছে। নয়না জাহানারা বেগমের কোল থেকে মাথা উঠিয়ে নিয়ে বসে পড়ল। নাহহ, এখানে ভালো লাগছে না, আমি নিজের রুমে শোব। বলে নিজের রুমে চলে আসলো। জিয়ানের টি-শার্ট নিজের গায়ে জড়িয়ে শুয়ে পড়ল, চোখ বন্ধ করে ঘুমানোর ট্রাই করছে। সবে মাত্র তন্দ্রা ভাব এসেছে, হঠাৎ মনে হলো কারো গরম নিঃশ্বাস তার মুখে পড়ছে। ঘুমোঘুম চোখ খুলেই অবাক দৃষ্টিতে তাকিয়ে বলে, মিস্টার প্লেন ড্রাইভার আপনি? জিয়ান নয়নার ঠোঁটের উপর আঙ্গুল রেখে বলে, একদম চুপ, একটুও কথা বলবে না। তোমার ঠোঁটের নেশায় আমি মাতাল হয়ে গেছি, আমার নেশা কাটাতে তোমার ঠোঁট দুটো চাই। নয়না ধরফড়িয়ে উঠে বসল, আওয়াজ করে ডাকল, মিস্টার প্লেন ড্রাইভার আপনি কোথায়? বেড সাইড সুইচ দিয়ে লাইট অন করল। না হহ কোথায় তার অস্তিত্ব নেই। জিয়ানের শার্টটা গভীরভাবে জড়িয়ে ধরে বলে, এখন রোগে আমাকে আক্রান্ত করে গেলেন। আমি যে আপনার সাথে কথা বলার তৃষ্ণায় কাতরাচ্ছি। একবার আপনার কণ্ঠ শুনিয়ে আমার তৃষ্ণা মিটিয়ে দিন। কথা বলার তৃষ্ণা যে বড্ড বাজে তৃষ্ণা। ঔষধি। এয়ারপোর্ট থেকে অনিকেত সোজা চলে আসলো হাফমিঙ্গেল নাহিদের বাসায়। কোন মেয়েই আজ পর্যন্ত তার মনের ধারে কাছে যেতে পারল না, মনের সাইড ঘেঁষে সব মেয়ে বের হয়ে যায়। মনে বিয়ে করতে না পারার পাহাড় সমান দুঃখ নিয়ে ধপ করে বসল সোফায়। কোন ভূমিকা ছাড়াই নাহিদকে জিজ্ঞেস করল, তোর বউ যে তুই ওয়াশরুমে 2 মিনিট লেট করলেও সন্দেহ করে। এত প্যারা দেয়, কথায় কথায় সন্দেহ, তোর বিরক্ত লাগে না? সন্দেহ করে এটা ভালো, তাতে আমি বুঝতে পারি। কিন্তু সন্দেহ না করলে বরং আমার বিরক্ত লাগত, টেনশন হতো। মাথার তার কি আছে না গেছে? এখনও একটু আছে, কবুল বলার পর ততটুকুও থাকবে নাকি গ্যারান্টি দিতে পারছি না। এ কেমন ভালোবাসা? না করেছিস বিয়ে আর না করেছিস জীবনে প্রেম, তুই এডি বুঝবি না।
ও সন্দেহ করে আমাকে অতিরিক্ত ভালোবাসে তাই। ভালোবাসা ফেইক হলে আমি উগান্ডা গেলেও সন্দেহ করত না। উপস্বস বড্ড ব্যথা পেলুম বুকে। এজন্মে বিয়ে কি জুটবে আমার কপালে? একটা বউ নাই, এই যন্ত্রণায় কাতর হয়ে যাচ্ছি। নাহিদ হেসে বলে, তুই কাতরাতে থাক। তা হসপিটালে না যেয়ে আমার বাড়িতে কি? আমরা চারজন দুইটা উইকেট পড়ে গেছে, আরেকটা আউট হওয়ার দ্বারপ্রান্তে, শালার আমার উইকেটের পতন কবে হবে? জীবনে লাবিবের মতো হতে পারলেই জীবন সুন্দর। ওই শালা বন্ধুর প্রেমিকা নিয়া ভাগছে আর আমি বন্ধুর বউ নিয়া ভাগতাম। ব্যাস মেয়ে খোঁজার ঝামেলা চুকে যেত। লাবিব কাজটা ঠিক করে নাই। এত কিছুর পরেও প্লেবয় রয়ে গেছে, ওর এক্স সুমাইয়ার সাথে এখনও চ্যাট করে। তুই কেমতে জানলি? আমার হবুর ফ্রেন্ড সুমাইয়া। ভাই তোর বউটাকে দেখে রাখো, আবার তোরটা নিয়ে টানাটানি না শুরু করে। অন্যের টানাটানিতে যে হাত ছেড়ে দেবে তাকে চাই না। ভালোই হইছে রেজার সাথে নীলাঞ্জনার বিয়ে হয়নি, তুই বল, মেয়েটাও তো ভালো না? ভালো হলে নিজের প্রেমিকার ফ্রেন্ডের সাথে টু টাইমিং করে। যেমন 12 মাইয়া তেমন তোরে জামাই পাইছে। সে যা হোক আমার বুকে ব্যথা কমানোর ট্রাই করো বাবু। শালা তোর কি আমাকে গে মনে হয়? চুপ কর লুচ্চা। আমি কইছি চা কফির কথা। আমার এই ইজ্জত শুধুমাত্র আমার ভবিষ্যৎ বউয়ের জন্য সংরক্ষিত। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।